শুনতে পাচ্ছিস? গেছে live এসছে? হ্যাঁ, দেখা।
হ্যাঁ, বেশ।
ওই তো live উঠছে, এ দানা live উঠছে, এ দানা এখানে টিপে চলে আসবে, live দেখাচ্ছে তো।
এইটা প্রথমবার। এই দেখো না, এখানে তো চলছে live. এই দেখো live.
হ্যাঁ, ই করবি না, আমি একটু live করে দিলাম। নেট পাচ্ছি না নাকি তোর?
বাইরে দিতে হবে।
আয় বাইরে দেখি, আয় live করে দেখে দিই সবাইকে।
কি বন্ধ হয়েছে? আমি জানি live করে এরকম বলেছি।
তোর ছবিটা দেখতে হবে মানুষে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, একটা live খুললাম, live টা অন করলাম। কেমন হচ্ছে, সাউন্ড কোয়ালিটি কেমন আসছে একটু বলবে?
আমার কাছে তো কিছু দেখাইছে না।
হ্যাঁ,
নেট চলছে না,
নেট না চললে কি করে হবে?
নেট চলছে না।
সুপ্রভাত, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। চলে এসেছি একটা নতুন সকাল সকাল live এ।
কি বলে চিত্রবাদ নাকি না কি বলে? দেখে দেখে এখন আমাকে দেখাবে।
বর্তমানে এখন আমরা আছি মৃগী ঝোরপাড়া, ঝোরপাড়ার কি বলে জায়গাটার নাম কি? একটা গাড়ি যাচ্ছে দেখুন। সকাল সকাল নদীর ধার। গুড মর্নিং, সুপ্রভাত। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:21। আমরা চলে এসেছি live এ। live টা সবাই শেয়ার করে দেবে। শাইন কমেন্ট করবে, শাইন শাইন কমেন্ট করবে।
এগুলো ঢুকিছে গো, এগুলো ঢুকিছে।
হ্যাঁ, শাইন কমেন্ট করবে, শাইন।
তুই কি স্যার কমেন্ট করে গেছি কমেন্ট।
বন্ধুরা একটু কমেন্ট টমেন্ট করবেন, কেমন লাগছে একটু কমেন্ট করবেন বন্ধুরা। হ্যাঁ, বিচুলের গাড়ি এসছে একটা, সবাই বিচুলি নিচ্ছে। সকাল সকাল live এ চলে এসেছি। আর একজন কে live দেখছে একটু কমেন্ট করে জানাবে। হাগলু মেনিস বট। এই live এ 13 জন চলে এসেছে, 13 জন live এ।
সকাল সকাল চলে এসেছি live এ বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। আমাদের বাড়ির সামনের রাস্তাঘাটটা একটু দেখাই। আমাদের এই বাড়ির সামনে,
13 জন দেখছি, 13 জন।
হ্যাঁ সবাই একটু কমেন্ট শেয়ার করে দেবে। এ হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, এগুলোকে ঝোর বলা হয়। 25 জন অ্যাড হয়ে গেছে live এ।
13 জন চলে গেলে, 13 জন।
সবাইকে আসার জন্য ধন্যবাদ। সকাল সকাল সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। খুব ভালো লাগছে, সবাই জয়েন হচ্ছে। ফিরোজকে live এ দেখাচ্ছি। ফিরোজ এই সূর্যের অপোজিটাই, সূর্যের অপোজিটাই, তোকে একটু ভালো করে দেখাই আমাদের বন্ধুদেরকে।
এই এটা তো দেখি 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 live দেখি দেখি আগে। বাবা live
শাইন live দেখছে, দেখ তোর মোবাইল থেকে live দেখাই।
দেখি
বের কর, আমার চ্যানেলে যা, live টা দেখাচ্ছি।
কিসে ইনস্টাতে?
না ইউটিউবে যা। এ হচ্ছে আমার একটা ভিউয়ার।
ওই জন্য করেছে live করছে। আমি আছি। দেখো এবার কি লিখবি, তোমার live এসব হাগলু হাগলু ম্যান ঢুকেছে। তো আকাশ কি, আকাশ
live এ উল্টো পাল্টা কমেন্ট না করে একটু ভালো কমেন্ট করবে।
আকাশ কি রে ভাই?
Akash TV .1 first time একটা ডাইরেক্ট live শো এসেছি।
এ সেই সেই
এখন 15 জন দেখছে। কে কে আছো একটু কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে কারা কারা কি এসেছে তারা সবাই দেখার জন্য আমার ভিউয়ার live এ দেখছে।
এটা আমাকে দেখা যায় বুঝলি তো। কি সিলার রে ইয়া
কি সার্চ করছে দেখা যাক।
বাচ্চাটি বলিছে আর বাচ্চাটি বলিছে।
এই একটু পরে, একটু পরে, একটু পরে দাঁড়া।
এটা এই আরেকজনকে একটা বন্ধু কি করবো নাকি?
এদের তো সব দেখা আছে এখানে।
আমি দাদি
এদের তো সব
এই এগুলো টিপবি তো শাহিন, লাভগুলো টিপবি তো, একটু দেখতে ভালো লাগবে।
লাভগুলা দিছে নাকি?
সব আছে।
না দিনু নেট নেট করে দিছে দেখো।
বাবা কারা কারা কি হয়েছে?
হ্যাঁ live দেখ। সেদিন করেছিলাম ওই নাজিরপুরে গ্রিন নার্সারি ছিলাম না, সেদিনকে live করেছিলাম, কিন্তু সাউন্ড আসেনি।
হ্যাঁ দেখছি
কিন্তু এখন ডাইরেক্ট সাউন্ড, আমি যা বলবো সেটা শুনতে পাবে। শাইনকে সেই রকম লাগছে। শাইন থাকা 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 থাকা, ও কাতিল লুক শাইনের।
হ্যাঁ
এই live দেখ। হ্যাঁ 33 জন হয়ে গেছে live এ। এই দেখ,
হ্যালো
20 জন
এই দেখ,
আমার কাছে 20 জন
হ্যাঁ
এবার 21 জন হয়ে গেল 33 থেকে।
21 জন হলো।
একটা লাইক।
এই তো রাস্তায়
এখানে ডলার দেওয়া যায় নাকি?
পাঁচ ভাজা live
ওই কি বসে আছে,
বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে কে কে আছো live এ। সবাই একটু শেয়ার লাইক শেয়ার কমেন্ট করবে।
খাবার করতে জানি কেন?
শাহিন ওই কমেন্টের পাশে কি কি আছে দেখতো। বন্ধুরা নতুন live তো, তাই জন্য একটু চেকিং চলছে, হ্যাঁ কিছু মনে করবে না।
হ্যাঁ না ভাই দোকানে গেছে।
কি আছে ভাই, কিছু আছে
হ্যাঁ
পাত ভাজা live তোমার live এ হাত বাদলে জানিস কি।
দোকানে
সামনের দিন মাছ ধরবে আমাকে ডাকবে, ঠিক আছে? মাছ ধরে live করবো।
কোথায় যাবি ভাই?
আমি তো করেছিলাম আমার দুইটা live দুটো 11টা চলে আসলে যাচ্ছে সব পালিয়েছে এখানে।
আসতে সঙ্গে সঙ্গে আসছে আর চলে যাচ্ছে, এরকম করছে। 3টে লাইক, আবার 19টা হয়ে গেছে।
live করছিল আমার কেমন লাগছে দেখ, এমন জায়গায় আটকে গেল।
এই তোর এই সাইডে না, আমি ওই কল থেকে তোদেরকে দেখাবো সূর্যের অপোজিটে গিয়ে। এই দেখো বন্ধুরা, এই জায়গাটাতে বান করা হয়েছে। এই বানটাতে কুমড়ো করা হয়েছিল, কিন্তু কুমড়োগুলো সব চুরি হয়ে গেছে।
ভূত লাগছে
আর এখানে মান গাছ আছে, ঠিক আছে? ঘন্টায় 20 কিলোমিটার।
তোরটা আবার এখানে কি
এই সাইকেলটা ঘোরা, দিদিক মানে দেখা,
পর পর ঘোরা এদিক দেখা দেখা না সাইকেল পাশে
নাহলে কালো দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না।
এই live দেখ, তোমার live, তোমার live, তোমার live. এই এই ছবি, এই আকাশ আকাশ ছবি live, ছবি live
কই
দেখুন দেখুন live করতে হবে।
live করতে হবে।
সে live হয়ে যাবে, টেনশন নেই।
ইউটিউবে live এ ঢুকলি বা দেখতে পাবি।
এখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, তুই ওইখানে দাঁড়া। হ্যাঁ একটু দূরে যা, আর একটু দূরে যা। তোরা কে কে ভিডিও করবি? তোরা কে কে ভিডিও করবি?
আমরা করবো, আমরা সবাই করবো ভিডিও।
ভিডিও করবি? কি ভিডিও হবে একটু বল, ভিউয়ার দেখে বল কি কি ভিডিও হবে।
এই দেখা দেখা Funny video.
Funny video.
live করছে
আমাদের ভিডিওতে কতজন লোক থাকবে? কতজন লোক থাকবে আমাদের?
10-15 জন
একটু সাইডে যা, একটু সাইডে, একটু ওই সাইডে যা না।
ওই কত থাকবে? ওই আমি থাকবো, এই থাকবে, এই থাকবে, থাকবে, এই 5 6 7 8 জন,
কয়জন? 8 জন।
8 জন থাকবে।
এই এর আগে করা হয়েছিল একটা, এই ঘাস কাটতে গিয়ে জিঙ্গালালা, ওই টাইপ ভিডিও হবে না অন্য টাইপের ভিডিও হবে?
হ্যাঁ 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 অন্য টাইপের হবে।
বন্ধুরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং একটু শেয়ার করে দেবে, যারা দেখছো লাইকটা একটু শেয়ার করে দেবে। এখানে বসলাম আমি, ঠিক আছে? শাহিন, শাহিন কিছু বল। শাহিন এদিকে এদিকে এদিকে, আর দূরে যাচ্ছিস কিছু জন্য, এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, আর না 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 না, বাস একদম পারফেক্ট।
হ্যালো,
এবার বল।
দেখো রাস্তায়
বলবো। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে ঢুকে পড়ছো তারা আর বেরাবে না, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশের এই উলু উলু গুলো একটু টিপে দাও।
আমরা এখন live করছি, live. ভাই দোকানে গেছে,
তাপস সাপোর্ট মারতে বল।
হ্যাঁ সাপোর্ট সাপোর্ট সব করে দাও, যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় লাইভটা।
গেছে চলে গেছে। আমরা এখন লাইভে ঢুকে যাচ্ছি, সবাই দেখো। আর
লোকেশনটা বল, এই জায়গাটা, জায়গাটা কোথায়?
এই মির্গি ঝোল নাই তো মির্গি পাড়া মুরগা পাড়া যেটি বলবা সেটি চলে যাবা। মুরগা পাড়া মির্গি, মির্গি ঝোল মুরগা পাড়া।
এই লাইভটা কি আস্তে মানে পরে পরে কথা হচ্ছে?
আমার কাছে আমার হয়ে গেছে, আমাকে দেখে আমি
শেয়ার কর, তোরা শেয়ার কর। শাহিন,
ভালো লাগছে না তো।
শাহিন শেয়ার করে দে।
হ্যাঁ করছি
Arjun Kumar, thank you, thank you. Good morning G, good morning.
কাজে লাগিয়ে দিলে তুমি আকাশ আমার মোবাইলে
একজন নতুন বন্ধু এসছে অর্জুন কুমার, আমার live দেখছে এরা, আমার খুব ভালো লাগছে।
এই যে তুলিরা যাচ্ছে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম লাইভে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:31।
ঘড়ির কাটা না ঘড়ির কাটায় বললে।
হ্যালো,
আমাদের চ্যানেল Akash TV .1
লাইভে ঢোক, লাইভে ঢোক, একটা live করছি দেখ,
live চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও।
লাইভে ঢুকছি দেখ না তুই লাইভটা।
live চেকিং চলছে বন্ধুরা, খারাপ ভাববে না।
গেম খেলতে হয় না, লাইভটা তুই দেখ।
কেউ খারাপ ভাবে না বন্ধুরা, চেকিং চলছে। নেক্সট টাইম থেকে ভালো ভালো ভিডিও আসবে।
ওই আমাদের একটা সিঙ্গার আসছে, ওই সিঙ্গারটাকে দেখাতে হবে।
সিঙ্গার কে আসছে? সিঙ্গার, এই সিঙ্গারটা, এই সিঙ্গারটা এদিকে তাকাও, লজ্জা করলে হবে।
ওই সিঙ্গারটা হাসে শুধু। উলু উলু টিভি দাও, উলু উলু টিভি দাও।
হ্যাঁ, আমাদের একটা ভিউয়ার বলছে সবাই live টা দেখো এবং উলুলুলা টিপে দাও, দেখো কোনটা কোনটা টিপতে হবে, আর বলা লাগবে না, উলুলুগুলা টিপে দাও।
এসে আবার তোমার লাইফ তুমি দেখতে পাবে না।
ওরকম করিস না, আমার live টা দেখ, লাইক শেয়ার শেয়ার করেছিস? কাকে শেয়ার করলি?
হ্যাঁ সবাই শেয়ার করে দিছি, ওই 4-5 দিন হয়ে করলি।
কেউ দেখছে না তো?
দেখবে ঢুকবে, আপনি মনে হয় না মনে হয়। পরে কথা হয়েছে লাকি
হ্যাঁ, এখান থেকে বেশ ভালো আসছে।
লাইভে মুখ দেয় না আসছে
এই কল থেকে করতে হবে বুঝলি ভিডিওটা।
এই ঝিল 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 করছে,
হ্যাঁ, এই জায়গাটা থেকে ভালো ভিউ আসছে।
আমাদের মুখ দেখ ঝিল ঝিল করছে।
কই দেখি,
মোবাইল এরকম লাগছে। তুই তো করছে আবার এ শালা করছে
কই
করছে live. তোর লাইভ কে দেখি তুই কে
এই live এ তো জুম করা হয় রে।
জুম করা হয় না তো আমার live এ জুম করা হয় না, আজ জানতে পারছি জুম করা
এই আর কেউ দেখছে না তো, একটা দেখছে।
ও খুব সুন্দর জুম হচ্ছে তো,
হয়।
এ আর দেখছে না, একাই দেখছে, শুধু আমি দেখছি।
ওইখানে যাই হেভি সুন্দর লাগছে। ফিরোজ যা, ফিরোজ যা, হ্যাঁ টাকা টাকা টাকা, ফিরোজ টাকা,
live এ ঢোক, live এ ঢোক, একটা live করতে দেখ।
যা ওইদিকে যা না, টাকা টাকা, এবার টাকা, এবার টাকা, টাকা, একটা জুম করছি দেখতে ভালো লাগছে বলে, টাকা এবার টাকা। এ দেখ হেভি সুন্দর আসছে না? টাকা শাইন, টাকা শাইন, টাকা না, টাকা টাকা টাকা,
চেকিং চলছে,
হেভি সুন্দর হচ্ছে দেখ এটা।
ভালো ভালো ভিডিও আসবে। ওই আমাদের একটা সিঙ্গার আসছে, ওই সিঙ্গারটাকে দেখাতে হবে।
সিঙ্গার
সিঙ্গারটা হাসে শুধু।
14 মিনিট হয়ে গেল বন্ধুরা, live টা 20 মিনিট চলবে।
লেদা।
যা ফিরে যা, তোর একটা শট নি, যা। বাড়ি কোথায়? বাড়ি নাজিরপুর বন্ধু।
আবার 6 জনা দেখছে।
তোমার মতন করে হয়েছে আমার life.
AKS AKS music, AKS music. তোমার নাম কি বলবে? তোমার নাম AKS লেখা আছে এখানে, AKS music.
কি হয়েছে? বাড়ি
তোমাদের বাড়ি কোথায়? বাড়িটা নাজিরপুর, নাজিরপুর মিরিকের ভিতরে পড়ছে।
ছজন আছে, আচ্ছা সব কমে গেল যে।
ফিরোজা, তোর একটা সিঙ্গেল শট নেই।
আমার চটিগুলো দাম, তোমার চটিগুলো কি কি আছে?
এগুলো আমার না, এই চটিগুলো আমার না।
পায়ে হিনি আছে। এইগুলো কি আছে পায়ে হিনি আছে আমার।
কই দে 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 দে। নাজিরপুরটা আবার কোথায়? নাজিরপুরটা নদিয়া জেলার মধ্যে পড়ছে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার মধ্যে পড়ছে। আর এটা হচ্ছে নাজিরপুর করিমপুর বলা হয়। গত পরশু দিনকে করিমপুর কাঠালিয়া একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই নাজিরপুরের কথা বলা হচ্ছে। এটা নদিয়ার মধ্যে পড়ছে। নাজিরপুর দুটো, এটা হচ্ছে একটা মুর্শিদাবাদেও আছে।
বাটা মাছ চলে এসছে করিমপুরে।
ওখানে যা, ওখানে যা, এদিক মানে তাকা, ব্যাক সাইড this তো, সূর্যের দিকে মুখ করে তাকা, ভালো ছবি আসতে না নালে। বাটা মাছ এসছে। হ্যাঁ বন্ধু, বাটা মাছ এসছে।
কি বলছে
এই যে বাটা মাছ,
বুঝছে নাকি?
এই যে।
ওই তো বয়াকার
তোমার বাড়ি কোথায় বলবে বন্ধু?
করিমপুরে বাটা মাছ।
এই এদিকে তাকা শাহিন, দেখতে পাচ্ছেন তাদেরকে, এদিকে তাকা। পূর্ব মেদিনীপুর। এই কত টাকা কেজি রে বাটা মাছ?
এই 8 টাকা। ক টাকা কেজি গো বাটা?
1 টাকা, 1 টাকা কেজি।
বাটা ক টাকা কেজি?
20 টাকা শো।
20 টাকা সকল যে নিতে যাবে আমাদের এখান থেকে বাটা মাছ নিয়ে চলে যাবে। এই ছেলেটা ভাইরাল, ভাইরাল বাটা মাছ। একজন আমাদের এখানে কাছ থেকে পুটা মেরে ফেলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। বিক্রমপুর ভ্লগার সীমা, এটা কোথায়? এটা হচ্ছে ইন্ডিয়ার নদিয়া জেলার নাজিরপুর।
লাইভে তো নেট লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অবশ্যই যত ভালো নেট হবে তত ভালো live হবে। হ্যাঁ কোথায়? হ্যাঁ উঠছি।
এই
দাঁড়া ডিমটা খেয়ে নি। ডিম।
ডিমটা খেয়ে নি। হ্যাঁ, পল্লীগ্রাম টিভি কি তোমাদের ওখানে? হ্যাঁ, পল্লীগ্রাম টিভি আমাদের পাশেই, 15 মিনিটের রাস্তা, আজলামপুর গ্রাম। আমাদের এখানে অনেক কটা টিভি আছে, পল্লীগ্রাম টিভি আছে, মনের মতো টিভি, জাতামাতা টিভি, নাম্বার 1 টিভি, সব আমাদের বাড়ির আশেপাশে।
তাতামাতা টিভি আমাদের গ্রামের পাশে, পাশের গ্রামে।
হ্যাঁ,
তাতামাতা টিভির একটা নায়িকা আছে আমাদের এখানে।
এখানে এখানে বল, এবার বল, এবার বল, এবার বল, কি বলছিলি বল?
আর না।
ক্যামেরার পিছনে সামনে বলতে হবে।
কোথায় ভাবছে? ওই তো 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 আমাদের এই না এখানে live।
তোমরা কি ভিডিও বানাও? আমি বিশেষ করে ডান্স হাঙ্গামার ভিডিও দিই, এছাড়াও বিভিন্ন ব্লগ ছাড়ার কথা কিন্তু ছাড়া হয়নি। এরপর থেকে সব কিছু ছাড়া হবে, ব্লগ ভিডিও ছাড়া হবে, ডান্সের ভিডিও ছাড়া হবে, গানের ভিডিও ছাড়া হবে, সব কিছু এখান থেকে হবে। শাহিন, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলি তুই?
দাঁড়াও,
আমাকে একটু সহযোগিতা কর লাইভটা করাতে।
পুড়ি গেল গো একবারে। শালা পায়খানা পায়খানা।
ইন্ডিয়ায় পড়ছে কি না, নাকি বাংলাদেশ? ইন্ডিয়া, ইন্ডিয়া, এটা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ। কলকাতা থেকে 3 থেকে 4 ঘন্টার রাস্তা, নাজিরপুর, কৃষ্ণনগর, নাজিরপুর।
সরি পালিশে।
শাহিন তো একবারে সহযোগিতা করছে না আমাদেরকে। তো এদিক পানে তাকা, হ্যাঁ এ দেখা, এবার একটু কিছু বল, তোকে একটু শর্ট নিচ্ছি, বল।
হ্যাঁ করছি করছি, বলো বলো কি বলো বলো। আমি কি বলতে পারবো বন্ধুরা, শুনতে আছো? একটু ভালো করে একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, এখানে আগমনী ডান্স হয়, Arup dance group, আরবি ডান্স গ্রুপ, সব জায়গা থেকে এই ডান্স করা হয়, live ডান্স প্রোগ্রামও হয়।
আর একটা ছাগল আছে, একটু ছাগল দিয়ে যাও সবাই।
তোমরা একটু সাপোর্ট করো, সব কিছুই হবে। হ্যাঁ, Akhtar dance, Agomoni dance, Arup dance আমাদের মেদিনীপুরে প্রচুর হয়। না, আমাদের এখানে হয়, আমাদের মির্গিতে প্রত্যেক লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, মানে পূজাটা অনেক বেশি, যে কারণে ডান্স হাঙ্গামা প্রচুর প্রচুর পরিমাণে হয়ে থাকে।
তো তোমরা যদি কেউ ডাইরেক্ট ড্যান্স দেখতে চাও তাহলে চলে আসবে, আমি এখান থেকে বলে দেবো। আমাদের এখানে প্রতিটা গলিতে হয়। তোমাদের জায়গাটার নাম কি বলো?
হাগলু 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 মার্কা ডান্স।
আবার চলে আসবে না?
দেখছি live এ কারা কারা ঢুকলো। সাতজন ঢুকি বসে আছে গো। আরো গাড়ি ঢুকাও গো, শেয়ার করে আরো লোক ঢুকি দাও live এর মধ্যে।
তমলুক,
তোমরাও একা দেখছো না, আমরাও দেখছি live.
তমলুক সাইডেও ভালো ভালো ডান্স হয়।
লোক ঢুকা, লোক ঢুকা, লোক ঢুকা দেখতে।
আমাদের এখানে একটা হরিপুর বলে জায়গা আছে, দাস ভাই খাটের উপরে বউ ডান্স করে, তাদের বাড়ি আমাদের পাশেই, খুব ভাইরাল।
একটা কালো ডান আমাদের।
আমার ওয়াইটিতে ভিডিও আছে, তোমার চ্যানেলের নাম কি বলবে? পাওয়ার মিউজিক নাম শুনেছো? পাওয়ার মিউজিক, দেখে নেবো, এটাই নাম। ঠিক আছে, পাওয়ার মিউজিক সার্চ করে দেখে নেবো।
বাহ, গর্তগুলা দেখা একটু, আমাদের গর্তগুলা দেখি নাই।
দেখে নাও আমাদের গ্রামের সুন্দর প্রকৃতি। সকাল সকাল সূর্য অনেকটা উপরে উঠে পড়েছে। এটাই নাম তাই তো? বর্ধমান। সরি বর্ধমান না, বর্মন। ওয়াই ইউটিউবে নাম এক্স মিউজিক, এক্স মিউজিক, আচ্ছা একেএস মিউজিক, ঠিক আছে, একেএস মিউজিক সার্চ করে নেবো পরে, লাইভটার পরে দেখে নেবো। একটু সাপোর্ট করো বন্ধু, যেহেতু তোমার ইউটিউব চ্যানেল আছে, একটু সাপোর্ট করো। পাওয়ার আর বর্মন, পাওয়ার আর বর্মন, ওগুলো মেদিনীপুরের ডিজে সেট আপ। হ্যাঁ, মেদিনীপুরের ডিজে সেট আপ যে বলা হয়, ওটার নাম কি, লরির মতো সেট আপ থাকে, ওই সেট আপটা বলছো নাকি পাওয়ার অ্যান্ড বর্মন, না অন্য কোনো সেট আপের কথা বলছো? বন্ধু তোমার নামটা জানো, তোমার নামটা কি বলবে? ওটা তো ঝাড়খণ্ডের সার্জেন। আচ্ছা, ঝাড়খণ্ডের সার্জেন, বুঝলাম। তোমার নামটা একটু জানাবে?
সৌরভ, যাক সৌরভ ঠিক আছে, আবার পরে কথা হবে। হ্যাঁ, live টা এখানে শেষ করব, অনেকক্ষণ হয়ে গেল। আবার এটা টেস্ট করলাম live টা এর আগে করা হয়নি। তো সাউন্ড কোয়ালিটি ভিডিও কেমন আসছে একটু বলবে। live টা এখানে শেষ করব। তোমার AKS music channel subscribe করে দেবো, ভিডিও কেমন হচ্ছে সেটাও দেখবো। ঠিক আছে সৌরভ, এখনকার মতো টাটা, পরবর্তী সময় আবার আসবো নতুন ভিডিও নিয়ে। হামিং হামিং ডিজে চলে এখানে। হামিং ডিজে, হামিং ডিজে বলতে কি বলছে?
এই একটা live এ ঢুকলে তাড়াতাড়ি ঢোক,
হামিং ডিজে মানে বুঝলাম না।
live করছি আমি।
ডিজে ডিজে গ্রুপের নাম না কোনো সেট আপ? তুই কোথায় বসে আছিস রে? আরে সর্বনাশ।
এই ছোট মোবাইলে ফোন করছি।
এই দেখো বন্ধুরা,
তোর নানির
হামিং ডিজে।
আইফোন। বাবা রে, বুড়ো মানুষ আইফোন কিনে দেয়। রেডি হয়ে তুই চলি গেলে হবে না, তুই আগে দেখ।
ঠিক আছে বন্ধুরা, live টা এখানে শেষ করছি। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। টাটা।
ঠিক আছে।